রাধে রাধে বন্ধুরা, আমাদের এখানে আজকে দেখো সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি, সেই আনন্দ, সেই মজা। রাধে রাধে। দেখো কি জোরে বৃষ্টি, এই দেখো কত জল জমে গেছে আমাদের ঘরের সামনে। আর এই দেখো বৃন্দা দেবী চান করতেছে বৃষ্টির জলে। আর এই যে গপুদের কাপড় সব ভিজে গেছে, এমনিতে শুকাচ্ছে না, বৃষ্টি তো হয়ই না, মেঘলা মেঘলা হয়ে থাকে কিন্তু কাপড় তো শুকায় না। আর আজকে এত বৃষ্টি, সেই বৃষ্টি সেই, এই দেখো একেবারে ঘরের সামনে অবধি জল হয়ে গেছে। আর বৃন্দা দেবীতে চান করতেছে, এই দেখো আমাদের বৃন্দা দেবীকে দেখো, সেই মজা নিচ্ছে আমাদের বৃন্দা দেবী। এই দেখো, এই যে আমাদের বৃন্দা দেবী, এই দেখো, এই দেখো আমাদের কারি পাতা গাছ, জবা ফুল গাছ, সবাই স্নান করে নিছে আজকে বৃষ্টিতে, সবাই মজা করছে, সবাই মজা। দেখো কত জল, রাস্তার মধ্যে জল জমে গেছে।
মা
চলো আমার রাধা রানীকে দেখাই, আমার রাধা রানী কি করছে। সবাই দেখো, সবাই বৃষ্টির জলে মজা নিচ্ছে, চান করতেছে, কি আনন্দ। আমি যদি চান করতে পারতাম না, আমার মনে হচ্ছে এখন আমি লাফ মারে চলে যাই চান করতে, কিন্তু একটা মেয়ে ছেলে নাই, যদি মেয়ে ছেলে থাকতো না আমি এখানে থাকতামই না, আমিও চান করতাম।
চলো চলো।
এই দেখো সেই মেঘ, সেই মেঘ, আধা ঘন্টা থেকে বৃষ্টি হচ্ছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো কত জল, এই দেখো। আর এখানে তো পুরো নদী হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ নদী দিয়ে জল যাচ্ছে, এই দেখো নদী, এই দেখো, এই দেখো সেই জল, সেই জল, প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর। আমাদের রাধারানী সেই মজা নিচ্ছে। কই আমার সোনামা, কই কই, এই যে আমার সোনামা সেই মজা নিচ্ছে। এই দেখো কাপড় ভাঁজ করতেছে আমার সোনামা। সব বৃষ্টি চলে আসছে, তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর এই যে ভিজাগুলো এখানে দিলাম, আর কিছুটা ভিজাগুলো স্ট্যান্ডের মধ্যেই আছে। আর এই যে কিছুটা এগুলো এখানে মেলে দিলাম। আর এই যে ভাঁজ করতেছি সোনামা আর আমি ভাঁজ করতেছি, এই দেখো। হ্যাঁ সোনামা, এগুলো সোনামায়ের প্যান্ট, তো সোনামায়ের এগুলো এই যে সোনামায়ের জায়গায় রাখতেছি। আর এগুলা হচ্ছে আমার সোনামায়ের জামা, আর এটা কেশব বাবুর জামা, এই যে কেশব বাবু, আর এই যে কেশব বাবুর প্যান্ট, আর এই যে কানহিয়ার প্যান্ট, এই দেখো কানহিয়া, কানহিয়ার প্যান্ট, কানহিয়া খালি প্যান্ট পরে, গরমের মধ্যে জামা পরতে চায় না। আর আমাদের কেশব জামা প্যান্ট সব পরে, সব সব আমাদের সোনামা তো পরবেই। আজকে সাজাইনি বন্ধুরা, ডাক্তারের কাছে গেছিলাম, একটা টেনশনের মধ্যে থেকে মুক্তি হলাম। খুব টেনশন ছিল, মাথার এক্স রে করার পর, ওই সিটি স্ক্যান করার পর যে কি হলো মাথায়। তো আমাদের সোনামা আছে না, আমাকে কিছু হতেই দিবে না আমার সোনামা।
তো তাড়াতাড়ি করে রান্না করে আমার গোপাল সোনাদেরকে স্নান টান করে খাইয়ে দাইয়ে, তো তোমাদেরকে পরে আমি রিপোর্টটা দেখাবো। রিপোর্ট দেখিয়ে আর কি হবে, এই রিপোর্টের আর কোনো কাজ নেই বন্ধুরা, একদম নর্মাল চলে আসছে আমার রিপোর্ট। শুধু ওষুধ খেতে হবে 2 মাস, যেটা আমার একদমই পছন্দ না। তবু কেশব বাবু ওষুধের উপর দিয়ে আমাকে চালিয়ে দিল, বললো যে ওষুধটা একটু খাও, তাছাড়া আর ভয়ের কিছু নেই। হ্যাঁ না কেশব সোনা? আমার কেশব সোনা দেখো গাল ভর্তি হাসি, গাল ভর্তি হাসি আমার কেশব বাবুর। দেখতেছি যে মায়ের কতটা টেনশন ছিল, টেনশন থেকে আমি মুক্ত করে দিলাম। আর এই দেখো গাল ভর্তি হাসি, দেখতে পাচ্ছ? আমার সোনা। আর এই যে আমাদের লাড্ডু রানী, আমাদের লাড্ডু রানী তো আরো খুশি। আমাদের লাড্ডু রানী, আমাদের লাড্ডু, আমাদের লাড্ডুকে সিঙ্গার করাতে হবে। এই দেখো আমাদের লাড্ডুর ভুরুগুলো খারাপ হয়ে গেছে। হ্যাঁ না লাড্ডু, সিঙ্গার করাবো জন্মাষ্টমীর আগে আগে। সবাই সিঙ্গার করতে হবে, সবাই সিঙ্গার হবে, সবার সিঙ্গার হবে। সবাই কেউ মন খারাপ করো না। একজনকে আদর করলে আর একজনের মন খারাপ, আর একজনকে আদর করলে আর একজনের মন খারাপ, কি করবো? হ্যাঁ, সবাইকে আদর করতে লাগে। এর জন্য বলি সবাই তোমরা কেশবের মধ্যে বিরাজমান হও, আর আমি কেশবকে আদর করি। রাধে রাধে, হরি বল।
রাধে রাধে বন্ধুরা, তো এখানে এখন রাত্রেবেলার খাবার বানিয়ে নিচ্ছি গোপাল সোনাদের। দুপুরবেলা তো ডাল ভাত টাত করেছিলাম, বেশি কিছু করতে পারিনি, ডাক্তারের কাছে যাওয়ার ছিল। তো এখন রাত্রেবেলা দেখো রুটি বানিয়ে নিচ্ছি আর সুজি বানিয়ে নিয়েছি গোপাল সোনাদের জন্য। আর রাতের সেবার মধ্যে আজকে প্রসাদে হবে সুজি আর রুটি, আর দুপুরের একটু প্রসাদ মানে ডাল আছে, তো সেই প্রসাদ দিয়ে আর এই সুজি দিয়ে আমরা পেয়ে নেব। আর গোপাল সোনারা সুজি আর রুটি প্রসাদ খাবে, তারপরে আমরা প্রসাদ পাবো। তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট একটা ব্লগ ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার পাশে থাকো। গোপাল সোনাদের সুন্দর সুন্দর বৃন্দাবনের ব্লগ ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব শীঘ্রই বৃন্দাবনে আমরা বাড়ি করতে চলেছি বন্ধুরা, তো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার পাশে থাকবে বন্ধুরা সবাই। তোমাদের সববার ভালোবাসার অনেক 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 প্রয়োজন। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা, বাই বাই। আর সবাইকে প্রেম সে অনেক অনেক রাধে রাধে। সবাই রাধে রাধে জপতে থাকো বন্ধুরা। সোনামা ছাড়া আমাদের আর কোনো গতি নেই। তো সবসময় রাধে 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 খাইতে বসতে উঠতে শুতে হাঁকতে মুততে সবসময় বলবে রাধে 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 রাধে। তাহলে দেখবে দিন টিন সব ভালো যাবে, কোনো অসুখ বিসুখ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমাদের সোনা মা অনেকই কৃপাময়ী। তো চলো বন্ধুরা, খুব শীঘ্রই বৃন্দাবনের ব্লগ ভিডিও নিয়ে আসবো আবার। আর আজকের ভিডিওতে তোমাদেরকে তো রাধাকুণ্ড দর্শন করালাম, শ্যামকুণ্ড দর্শন করালাম। তো চলো এখন গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে দিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna.